আচ্ছা আচ্ছা, আশিক, তুমি কিন্তু অবশ্যই বিকালে দেখা করবা।
ঠিক আছে প্রিয়া।
আচ্ছা, এখন তাহলে রাখি। হ্যাঁ বাই।
হ্যাঁ ঠিক আছে, রাখো। বাই।
রাজীব আমার পিছনে যেভাবে লাগছে, কখন যে কি করে বসে। আজকে বিকালে আশিককে সব বলতে হবে। যাই, এখন আমি বাড়ি যাই।
ঘটনা পেঁচ খাইছে। যান, ঘটনাটা তো আমি পেঁচ লাগামু। যান, আইতাছি। হ্যাঁ, ঘটনা পেঁচ খাইছে। যাই, এই ঘটনাটা রাজীব বারে কই যাই, ঘটনা পেঁচ খাইছে। আমি চাইলাম যারে, সে চাই না আমারে, সে এখন প্রেম করে অন্যের সাথে। সে এখন প্রেম করে।
এই ঘটনা কি শিবা?
ও ভাই, ঘটনা পেঁচ খাইছে ভাই।
আরে তোর কাছে তো সব ঘটনাই পেঁচকা।
ও বড় ভাই, কথাটা আবার মন্দ কর নাই ভাই, সত্যি সত্যি এইবার ঘটনা পেঁচ খাইছে।
কইলা কত কোন ঘটনা পেঁচ খাইছে?
এই কথা কইবার লাগেই তো এই যে আপনার সাথে দেখা করবে যাইতেছি।
তাড়াতাড়ি ক, আমি এক জায়গায় যাইতাছি।
আচ্ছা শুনেন, কইতাছি ভাই, এইবার সত্যি সত্যি ঘটনা পেঁচ খাইছে। শুনেন, এই যে পুকুর ঘাটটা আছে না, পুকুর ঘাটটা, পুকুর ঘাটে বৈশা প্রিয়ারে দেহি কার সাথে জানি এই যে লাভিস্টুর প্রেম প্রীতি করতেছে, বুঝছেন ভাই?
মোবাইলে কি কি কথা হয়েছে তুই কি শুনছস?
হ ভাই শুনছি, খালি কইছে শেষমেশ কথাটা, বিকালে দেখা করবি।
এই কথাটা কি তুই সত্যি কইতেছস?
হ ভাই, একদম 100% সত্যি কইতাছি।
আমি যারে সন্দেহ করি যদি সে হয় আজ বিকালে খায়া বালামু রে, খায়া বালামু। চল শিবা।
ঘটনা প্যাচ খাইছে রে, ঘটনা প্যাচ খাইছে, চলি ঘটনা প্যাচ খাইছে। আরে ভাই টেনশন করেন না, আজকে সব খাই যাবা, যাইতেছি, যাই খাই তাড়াতাড়ি আই.
ভাইজান,
এই তুই এটা কি বলছস? তুই কি নিজের চোখে দেখছস?
ভাইজান আমি দেখি নাই, শিবা নিজ চোখে দেখেছে।
হ্যাঁ শিবা, কি দেখেছস তুই?
ভাই ঘটনা পেঁচ খাইছে, আমি নিজের চোখে দেখে আসলাম। পুকুর ঘাট আছে না, পুকুর ঘাট, পুকুর ঘাটে বৈশা এই যে কি জানি লাভিষ্টু লেবুষ্টু প্রেম প্রীতি, ওই যে ওর সাথে বিকালে, আজকে বিকালে দেখা করব।
না, যদি তাই হয় তাহলে আমার এতদিনের আশা আকাঙ্ক্ষা সবই তো ধূলিসাৎ হয়ে যাবে। না, এ হতে দেওয়া যাবে না। যেইভাবে হোক প্রয়োজন হলে এই প্রিয়াকে তুলে এনে আমার ভাইয়ের কাছে আমি বিবাহ দেব।
ভাইজান, দরকার হলে ওই প্রিয়ার ভাইকে খুন করে হলেও প্রিয়াকে বিয়া করবই করবই করবই।
শান্ত হ তুই। এই এদিকে
<laughs> ভাইজান, তোমার তো দারুণ বুদ্ধি।
যা, তুই এখন যা। আমি যেভাবে কাজটা করতে বলেছি তোকে, তুই সেভাবে কর। আমি শরীফ মিয়ার কাছে যাইতেছি, তাকে বুঝাইয়া দেখি রাজি হয় কিনা। রাজি হইলে ভালো, না হয় পরেরটা পরে আমি দেখতেছি। এই চল শিবা।
চলেন ভাই।
যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি সিরাজি মিয়া, কোথায় যাচ্ছিলে নাকি?
আরে না ভাই, এই আপনার কাছে আসছিলাম।
আমার কাছে? তো দাঁড়িয়ে কেন, বসো বসো।
হ্যাঁ শরীফ ভাই, আমার ছোট ভাই রাজীবকে তো আপনি চিনেন।
তোমার ছোট ভাই, ওকে আবার চিনবো না, এটা কেমন করে হয়? ও, তোমার ছোট ভাইয়ের আবার কি হইলো?
ঘটনা পেঁচ খাইছে ভাই।
এই তুই থাম হারামজাদা।
ঠিক আছে থামলাম ভাই।
শরীফ ভাই, আমার ছোট ভাইয়ের কিছু হয় না। আমি আসছিলাম আমার ছোট ভাইয়ের জন্য কিছু আলাপ করতে আপনার কাছে।
আচ্ছা, কি বলতে চাও?
বলতে চাই, আমার ছোট ভাই রাজীব আপনার বোন প্রিয়াকে অনেক পছন্দ করে, তাই ওদের ব্যাপারে বিয়ের কথা বলতে আসছিল।
সিরাজি, তোমার সাহস তো কম না।
বড় ভাই, ঘটনা পেঁচ খাইছে।
শরীফ ভাই, আপনি এতে সাহসের কি দেখলেন? আপনার বোনকে কি ঘরের ফিলার বানায় রাখবেন? ওকে কি বিয়া শাদী দিবেন না?
বিয়ে তো দিতেই হবে, তাই বলে কি তোমার ভাইয়ের মতো একটা লাবাঙ্গা ছেলের সাথে আমার বোনকে বিয়ে দিতে হবে? এটা তুমি কি করে ভাবলে?
হ্যাঁ শরীফ ভাই, বয়সকালে পোলাপান এমন করেই থাকে, বিয়া শাদী হলে আবার ঠিক হয়ে যায়। আর আমার ভাই দেখতে শুনতে কোনো দিক দিয়ে কম না, আর আপনার থেকে অর্থ সম্পদের দিকেও আমরা কোনো দিকে কম নয়।
অর্থ সম্পদ থাকলে ভালো মানুষ হওয়া যায় না। তুমি যে কেমন করে রাতারাতি এত বড় লোক হলে তা আমার অজানা নয়।
কি বলতে চান আপনি?
সিরাজি, কথা না বাড়িয়ে তুমি এখান থেকে চলে যাও। তোমার মতো একটা বাজে লোকের সাথে কথা বলার আমার ইচ্ছা নেই।
শরীফ ভাই, কাজটা কিন্তু আপনি ভালো করলেন না, এর জন্য কিন্তু আপনার পস্তাতে হবে। ওই চল শিবা।
চলেন ভাই।
ভাই, হারামজাদার কত বড় সাহস, আপনারে থাপড় দিয়া গেল।
যেতে দে। এই হারামজাদা কত বড় খারাপ লোক তা আমি ভালো করে জানি। এই তো কয়েকদিন আগে ওর ভাই রাজীব মেয়েদের সাথে নষ্টামি করার কারণে গলায় জুতা পরে গ্রামে গঞ্জে ঘুরাই, আর এই বদমাশটার সাথে আমার বোনের বিয়ে, সাহস কত বড়। চল।
চলেন ভাই।
কি বলছো?
সত্যি বলছি, আমি আড়ালে দাঁড়িয়ে ওদের সব কথা শুনছি।
তাহলে তো খুব চিন্তার বিষয়, কি করা যায় বলো তো?
আমার মাথায় কিছু আসছে না। চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।
তা হয় না প্রিয়া।
কেন হয় না?
প্রিয়া, তোমার বাপ মা মারা যাওয়ার পর থেকে তোমার ভাই তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। তোমার কথা চিন্তা করেই তোমার ভাই আজ পর্যন্ত বিয়ে শাদী করে না। এই অবস্থায় তোমাকে নিয়ে যদি পালিয়ে গিয়ে বিয়ে করি তাহলে তোমার ভাইয়ের মনে অনেক কষ্ট পাবে প্রিয়া। প্রিয়া, আমি তোমার ভাইয়ের মনে কষ্ট দিতে চাই না প্রিয়া।
আশিক, আশিক, তুমি ঠিকই বলেছ।
প্রিয়া,
আচ্ছা বলো তো, এখন কি করা যায়?
উপায় তো একটা খুঁজে বের করতেই হবে।
কাউকে কি কল দিচ্ছ?
হ্যাঁ।
কাকে কল দিচ্ছ?
আমার এক ঘনিষ্ঠ লোকের কাছে আমি ফোন দিচ্ছি। যার কাছে ফোন দিচ্ছি সে আসলে খুব বুদ্ধিমান লোক। তার কাছে তোমার আমার বিষয়টা জানাইলে সে আমাদেরকে খুব ভালো একটা বুদ্ধি দেবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
কে, সবুর চাচা?
জি।
কেমন আছেন চাচা?
ভালোই আছি।
চাচা কই আছেন?
বাড়িতেই আছি।
চাচা যদি বসে থাকেন তাহলে একটু কি পুকুর পাড়ে আসবেন?
চাচা জরুরি দরকার?
হ্যাঁ চাচা।
আচ্ছা তাহলে আমি আসতেছি।
ঠিক আছে চাচা, তাহলে রাখি, আসেন।
আসি। তোমার চাচা না জানি কি বুদ্ধি দেয়, আমার ভীষণ ভয় লাগতেছে।
তুমি বিশ্বাস রাখো, দেখবে চাচা খুব ভালো একটা বুদ্ধি দেবে।
ঠিক আছে, তাহলে দেখা যাক।
প্রিয়া।
আসি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা আইছেন?
জি আসছি। এবার কও বাবাজি, এত জরুরি কেন লেগে ডাকছো?
চাচা, আমার আর প্রিয়ার ব্যাপারে আপনাকে তো এর আগে সবকিছু জানাইছি।
হ তা তো জানি, এখন আবার নতুন করে কি হইল?
ওই বদমাইশ রাজীব পিয়ারে বিয়া করবার লাগিয়া উঠা পড়ে লাগবে। রাজীবের ভাই পিয়ার ভাইকে হুমকি দিছে, যেভাবেই হোক সে পিয়াকে উঠিয়ে নিয়ে যাবে। চাচা একটা বুদ্ধি দেন, এখন আমরা কি করি?
কি আর করবা, দুজনে বিয়ে করে ফেলাও।
ওর ভাই পিয়া অনার্স পাস না করা পর্যন্ত বিয়ে দিবে না। তাছাড়া আমার মতো একটা বেকার ছেলের সঙ্গে পিয়ার ভাই কিছুতেই তাকে বিয়ে দিবে না।
তাহলে এখন তুমি কি করতে চাও?
আমার একটা চাকরি না হওয়া পর্যন্ত যেভাবেই হোক ওই শয়তান রাজীবের কুনজর থেকে পিয়াকে হেফাজত করতে হবে।
বুঝবার পাইছি ব্যাপারটা, তোমরা এদিকে আসো।
প্রিয়া, আমি তোমারে বলছিলাম না যে সবুর চাচা আমাদেরকে ভালো একটা বুদ্ধি দিবে।
সত্যি চাচা, আপনি আসলে একজন বুদ্ধিমান লোক।
এইবার চলো আমাদের কাজে আমরা লাগিয়া যাই।
চলো চাচা, চলো পিয়া।
শিবা।
জি ভাই।
ওই দুইটারে ভালো করে দেখবি, ওই দুইটা যদি একসাথে হয় তাহলে আমারে খবর দিবি।
ঠিক আছে ভাই, এই দুটারে দেখলেই ঘটনা পেশ খাওয়াই দিমু।
আশিক হারামজাদারে খুঁজতেছি, পরে পাইলে এমন শিক্ষা দিমু চিরদিনের লাগা ওই প্রিয়ার নাম ভুইলা যা।
ঠিক আছে ভাই, চলে।
ওই কিছু তো দেখতেছি না।
এখন তো ঘটনা ঘইটা গেছে ভাই।
কিছু তো দেখতেছি না
ভাই, এখন তো ঘটনা ঘইটা গেছে ভাই। লাই লাই লান্তা সুবানে খাইনি কুনতু মিনা সলিমিনা লাগো। ও ভাই, ভাই, ওরে ভাই,
দেখতেছি না তো।
ওরে বাবা, ওরে
এই কেসে কেসে এই এই হারামজাদা, কি হয়েছে?
ওরে বাবা, লাই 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 সুবানে
কি হয়েছে ক বলি,
ঘটনা তো পেঁচ খাইছে
কি হয়েছে আমার লগে ক। এ কি হয়েছে, কি হয়েছে কথা ক।
ভাই, ঘটনা পেঁচ খাইছে।
আরে কি হয়েছে হেডা কো?
আরে কইতাছি কারা ভাই, ভূত।
কই কই ভূত দেখলে কোনো তুই?
ওই যে আমার বাসের দাঁড়ায়।
আরে কি হয়েছে আমার তুই আগে খুইলা খুইলা ক, শান্ত হ তুই।
ও ভাই, আমি আর রাজীব ভাই বাসের তলতে যাইতেছিলাম, হঠাৎ করে দেখি ভূত ভূত খালি আমরা ডিলাইতেছে, ডাল ভাঙ্গে চলে বলে তাড়াতাড়ি বাড়ি চলেন।
মানে রাজীব কোথায় আছে?
রাজীব ভাই বেহুশ হয়েছে, তাড়াতাড়ি বাড়ি চলেন চলেন।
যা যা বাড়ির দিকে যা, চল চল।
চাচা, আপনার দারুণ বুদ্ধি তো।
আরে বুদ্ধি তো আপনার শুরু, সামনে তো অনেক বাকি রয়েছে। এখন চলো বাকি কাজটা করি গা।
হ্যাঁ চলেন চাচা।
কিছু জানি না, আমারে ছাইরা দে, আমি কিছু জানি না,
আইন ভাই, ওই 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 ভাই,
আমি কিছু জানি না, আমারে ছাইরা দে,
ভাই ভাই তোমার কি হয়েছে?
ও ভাই, ও বা ভাই, এই ভাই,
আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে,
ভাই ঘটনা পেঁচ খাইছে ভাই,
এই এই তাড়াতাড়ি তুই দৌড়ে যাচ্ছে।
আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে, আমারে
ঘটনা পেঁচ খাইছে ভাই, রাজীব ভাইরা ভূতে ধরছে ভাই।
তাহলে এক কাজ কর,
ছাইরা দে,
ও ভাই
তাড়াতাড়ি তুই যাই আর হেকিম কবিরাজ খবর দে,
ছাইরা দে, আমারে
যাইতেছি ভাই,
যা যা তুই
ছাইরা
যাইতেছি ভাই,
চালা যা।
দে, আমারে ছাইরা
যাইতেছি। দেখেন অবস্থা, আমার ভাই ভূতে ধরছে, তাড়াতাড়ি আয়েন ভাই।
জানি না, আমারে ছাইরা দে, আমি
এই যে কবিরাজ চাচার আনছি, নে দে
কি হয়েছে ভাই একটু দেখেন তো আমার ছোট ভাইয়ের কি হয়েছে, একটু দেখেন বৈশা, একটু দেখেন, দেখেন আমার ভাই কি করতেছে।
কিছু দেখছি না, আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে, আমি কিছু জানি না, আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে, ছাইরা দে, আমি কিছু জানি না, আমারে ছাইরা দে, ছাইরা দে।
হ্যাঁ দেখতাছি, হ্যাঁ দেখতাছি দেখতাছি। এই তুই এই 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 এই
কালীভূত ধরছে, কালীভূত, কালীভূত, হ্যাঁ হ্যাঁ কালীভূত।
হ্যাঁ, কালীভূত ধরছে। হ্যাঁ, তখন এর ব্যবস্থা কি? কি ব্যবস্থা কবিরাজ সাহেব?
আছে, ব্যবস্থা আছে। ভূত, আমি কিছু জানি দে, আমি কিছু জানি
এই সিরাজি, রাজীবের কি হয়েছে?
ভাই?
না, আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে,
ভাই ভাই, আমার ভাইয়ের কি হয়েছে জানি? কবিরাজে কি কইতাছে, আমার ভাইয়ের নাকি কালীভূতে ধরছে, আমার ভাইয়ের নাকি কালীভূতে ধরছে।
হ্যাঁ ভাই,
আমারে ছাইরা
তাই নাকি?
আরে খুব শক্ত মতো ধরছে, এরে
দে,
মানে কি করতে হইব কবিরাজ সাহেব?
আপনারা শক্ত করে ধরুন, আপনি বাবা ধরে ফুটান।
আপনি স্যার আইন। হ্যাঁ, ধর ধর ধর
আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে,
ধর ধর কবিরাজ সাহেব,
আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে,
শক্ত করে ধরেন,
ছাইরা দে, আমারে ছাইরা দে, আমি কিছু জানি না, আমারে ছাইরা দে, আমারে ছাইরা দে।
আরে ভাই, এই শক্ত করে ধরুন, শক্ত করে ধরুন। ভাই ভাই ভাই, এটা আমি আর পারতাম না, এটা রে বিরাট শক্ত মতো ধরছে, এ কালী ভূতে ধরছে, এটা আমার ক্ষমতা নাই। আপনারা ভাই অন্য করে ধরুন, আমি চলে গেলাম, আমি চলে গেলাম।
ভাই।
শরীফ ভাই, ওখানে আমার ভাইয়ের কি করা ভাই? আমার বাইরে বাঁচান।
সিরাজি, চলো ওর নিয়ে হাসপাতালে যেতে হবে, হাসপাতালে চিকিৎসা করার দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই তোমরা ধরো, আমার ধরো ভাই, আমার ভাইয়ের লয়ে যাও।
আসসালামু আলাইকুম সিরাজি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বাসার মিয়া, এটা কে তোমার ছোট ভাইটা না?
হ্যাঁ জি, আমার ছোট ভাই।
তে তারে নিয়ে কই যাচ্ছ?
এই একটু শরীফ ভাইয়ের বাড়িতে যাচ্ছি।
শরীফের বাড়িতে যাচ্ছ? কারণ কি মনে করিয়া শরীফ মিয়ার বাড়িতে কি জন্য যাচ্ছ?
শরীফ ভাইয়ের বোনের দিয়া আমার ছোট ভাইয়ের বিয়ার আলাপ চলতেছে।
হ্যাঁ, এটা কি বললা?
সিরাজি ভাই, কথাটা শুনে যে আপনি চমকে গেলেন।
চমকে যাব না? আরে শরীফ মিয়ার বোনের সাথে আমার ভাইয়ের বিয়ে ঠিক, আর এখন তুমি আছো তোমার ভাইয়ের বিয়ে করাইতে।
শরীফ ভাইয়ের বোনেরে আপনার ভাইয়ের কাছে বিবাহ দেওয়ার জন্য কি রাজি হয়েছে?
আরে রাজি হোক বা না হোক, তাতে আমার কি যা আসে যা। যদি এমনিতে বিয়ে না দেয় তাহলে আমার ভাইয়ের জন্য প্রয়োজন পড়ে শরীফের বোনের আমি তুলে নিয়ে আসবো, আইনা সাইরা পরে আমার ভাইয়ের কাছে বিয়ে দেবো।
সিরাজি ভাই, শরীফ ভাই আমরা দাওয়াত দিছে, আমার ছোট ভাইরে লইয়া আমি যাইতাছি, আর কোনো কথা নাই।
দাওয়াত প্রয়োজন পড়ে অন্য দিন খাবা, কিন্তু আজকে এই বাড়ি যাইতে পারবা না। তোমরা বরঞ্চ যেদিক থেকে আসছো সেদিকে চলে যাও।
আপনি বলবেন আর আপনার কথা আমি চলে যাবো, এটা কি করে ভাবলেন? আসল।
ভাই, বাসারে এটা গরম এলো না, কিন্তু পারলাম না আপনার লাগিয়া।
তোর কিছু করতে হইব না, যা করার আমি করব। আয় তুই আমার সাথে।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
বসো।
ভালো।
বাসার মিয়া, তোমার ভাই কয়েকদিনের ছুটি নিয়ে আসছে?
আপনার বেশি দিন না, এক মাসের ছুটি নিয়ে আসছে।
এক মাস। বাসার মিয়া, তুমি তো আমার বোনের দেখছো।
হ ভাই, আমি দেখছি, কিন্তু আমার ছোট ভাই তো দেখে নাই।
আমি বাড়ির ভিতরে খবর পাঠাইতেছি, তুই আর নিয়ে আসো। ভাই, তুই আর নিয়ে আসো।
আচ্ছা ভাই, নিয়ে আসতেছি।
অফিসার, ইনি শরীফ মিয়া।
ঘটনা ভাইজান পেঁচ খাইছে।
কি ব্যাপার অফিসার আপনারা?
হ্যাঁ শরীফ সাহেব, আপনার নামে ফৌজদারি মামলার ওয়ারেন্ট আছে, আপনাকে আমরা অ্যারেস্ট করতে এসেছি।
আমার নামে কখন ওয়ারেন্ট হলো আমি তো জানতে পারলাম না।
আজ সকালে আমরা কোর্টের কাগজ পেয়েছি। আয় ওনাকে নিয়ে চলো।
অফিসার, আমাকে ধরতে হবে না, আমি নিজে আপনাদের সাথে যাচ্ছি।
ভাইয়া, ওনারা তোমাকে নিয়ে যাচ্ছে কেন?
আমাদের যে জমির মামলাটা ছিল, এই মামলার ওয়ারেন্ট হয়েছে, তাই ওনারা আমাকে নিয়ে যাচ্ছে।
আয় ওকে নিয়ে চলো।
চলেন।
সিরাজি ভাই, আপনার চালাকি আমি ঠিকই বুঝছি, কেউ না জানুক আমি বাসার, আমি বুঝা গেছি। কাজটা আপনি ভালো করলেন না, কাজটা আপনি ভালো করলেন না।
এই তুমি কি বল, এই তুমি, এই তার নামে জমির মামলা আছে, সেই মামলার পুলিশ তাকে ধরে নিচ্ছে, সেটা আমার কি করার আছে? এখন তোমার আরো কিছু বলার আছে তাহলে এখান থেকে যাও।
এই আপনি যাইবো না থাকবো আপনি বলার কে? এটা শরীফ ভাইয়ের বাড়ি।
এই তুমিও তো দেখছি চোখ গরম করে কথা বলছো।
কথা বলবো না তো কি করবো? আপনারটা খাই না পড়ি।
সিরাজি ভাই, আমি তো কিছুই বললাম না, যা বলার উনি তো বলে দিল। এখন
ঠিক আছে, তোর বাইরে কিভাবে বিয়া করাস আমিও দেখে নিব। এই চল।
ঘটনা পেঁয়াজ খাইছে।
বোন প্রিয়া, এই যে আমার ছোট ভাই সোহেল, উনি সেনাবাহিনীতে চাকরি করে, তোমার হয়তো পরিচয় নাই। সোহেল, এই প্রিয়া। হ্যাঁ প্রিয়া, তুমি তো একজন শিক্ষিত মেয়ে, তোমার সাথে সব খুলে বলা যা, কি বলেন আপনি?
হ্যাঁ বলা যায়।
শরীফ ভাই বলছিল সোহেলের সাথে তোমার বিবাহের কথা, সেই জন্য আমি আসছিলাম।
ভাইয়া, আমি ওনার সাথে একটু একান্তভাবে কথা বলতে চাই।
ও শিওর শিওর, ঠিক আছে, তোমরা কথা বলো। ভাই আমরা একটু এদিকে আসি।
আচ্ছা, আপনি আমার সম্পর্কে কতটুকু জানেন?
আমি আপনার সম্বন্ধে কিছুই জানি না।
আচ্ছা ভাইয়া, আপনি শিক্ষিত লোক, আপনি চাকরি করেন, আপনাকে কিছু কথা বলতে চাই।
বলেন কি বলতে চান?
মানে আমি আমার পাশের গ্রামের আশিক নামে এক ছেলেকে ভালোবাসি। আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। আমাকে দয়া করে ক্ষমা করবেন।
খুব ভালো কথা, তোমার কথা শুনে আমি খুব খুশি হইলাম। আচ্ছা, তোমাদের বিয়েতে আমার যতটুকু সহযোগিতা করার ততটুকু করব।
ভাইয়া, সত্যি আপনি অনেক ভালো লোক। আমি দোয়া করি আপনি আমার থেকে অনেক ভালো একটা মেয়ে পাবেন।
কিরে সোহেল, তোদের কথা বলা হলো?
হ্যাঁ ভাইয়া চলো।
চলো মানে?
তোমার কাছে বাসায় সব খুলে বলবো, চলো।
আচ্ছা চল।
বোন কি বুঝলি?
ভাইয়া, সত্যি সোহেল ভাই অনেক ভালো মনের মানুষ। চলো বাড়ি যাই।
বাবাজি সর্বনাশ হয়েছে, সর্বনাশ হয়েছে।
কি সর্বনাশ হয়েছে?
সিরাজি দলবল নিয়া ওই প্রিয়া রে ধরে লয়ে গেছে গা।
কি কোন চাচা? চাচা প্রিয়ারে কোন দিকে লয়ে গেছে?
এইদিকে এইদিকে।
চলেন চাচা।
এই ওকে নিয়ে চল।
আয় বলছি,
আয় আয়
আর বলছি,
আয় বলছি,
আমাকে ছেড়ে দে। আশিক, আশিক,
আয় বলছি।
আশিক, তোর এত বড় সাহস, আমার সামনে তো সইরা দাঁড়া, নাইলে খায়া ফেলামু।
ওই সিরাজি, সিরাজি, আগে আমি বুঝছিলাম তুই কত বড় হারামি, ডাবল হারামি আমি বাসার। তুই এই মেয়ের হাত ছেড়ে দিয়া তোর চেলা ফেলা নিয়ে ভাগ।
বাসার, তুই তো ভালো করে আমারে চিনস, আমি বললাম ভালো হইবে না কিন্তু, সরে দাঁড়া তুই।
সিরাজি, তোর চেলা ফেলা নিয়ে ভাগ, আমিও বাসার, আমিও তোরে দেখা নিমু।
তুই তো জানোস আমি কে। এই বাসার, সরে দাঁড়া, এখন কিন্তু সময় নাই হাতে, সর কইতাছি, নাইলে কিন্তু খাইয়া ফেলামু।
সিরাজি, তুই প্রিয়ার হাতটা তোর চালারে ছাইড়ে দিতে, তুই হারামি হইলে আমি ডাবল হারামি। আমি কইতাছি প্রিয়ার হাত ছেড়ে দে। সিরাজি, হাতটা ছেড়ে দেবার ক, আমি তোর চালা না।
থামেন থামেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, থামেন। সিরাজে, বাসার মিয়া, আমাদের কাছে থানায় কমপ্লেন আছে আপনারা মাদক ব্যবসা করেন, আমরা আপনাদেরকে অ্যারেস্ট করতে এসেছি।
ভাইজান, আমি একটু
এই যাস কই, কারো থানা যাইতে হইব।
ভাইজান, সি, তুমি মাদক ব্যবসা করো, সি।
স্যার, আমার নামে তো কোনো মামলা টামলা নাই।
ভাই, তুমি ওদের সহকারী, তোমাকে থানা যেতে হবে।
এইবার ঘটনা বালা করে পেঁচ খাইছি। ভাই, আমি আগেই কইছিলাম, এই যে আপনার আর 2 নম্বরের ব্যবসা, হ্যাঁ, আমি আর নাই। ভাই, ঘটনা পেঁচ খাইছে। যারা এরকম 2 নম্বরই কাজ করবেন তারাই কিন্তু এই যে ঘটনা পেঁচ খাইবেন।